আসসালামু আলাইকুম। পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠান থেকে আমি রাজু আহমেদ খান, চেয়ারম্যান গ্রিন পার্টি এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, প্রতিদিনকার মতো আমি এসে হাজির হলাম পলিটিক্স ক্লাবের মুখোমুখি। আমাদের আজকের অতিথি, দ্বিতীয় পর্বের অতিথি আব্দুর রহিম শেখ, পঞ্চায়েত বাংলাদেশ পঞ্চায়েত পার্টির চেয়ারম্যান। রহিম শেখ, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি শিরোনামে দিতে বলেছেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না।
অবশ্যই আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না। প্রতি
প্রতিহিংসার রাজনীতি কি হচ্ছে বাংলাদেশে?
প্রতিহিংসার রাজনীতি তো অনেক কাল থেকেই হচ্ছে।
অনেক কাল থেকে হচ্ছে। প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না, এই কারণেই চাই না যে আমরা গায়ের রং দেখে, দল দেখে এবং গ্রামের বাড়ি দেখে আমরা হামলা মামলা করলে একই স্টাইল হবে।
আমরা প্রতিদ্বন্দ্বিতা চাই, কিন্তু প্রতিহিংসা চাই না।
আমাদের প্রতিদ্বন্দ্বিতা চাই, আমরা দেখতে চাই যে স্পেসিফিক কার গায়ে কার হাতে রক্তের দাগ আছে, কার গায়ে দুর্নীতির ছাপ আছে এবং ব্যক্তিগতভাবে কে দায়ী। আমরা দলগতভাবে বিচার করলে কম্বলের লোম খুঁজে পাওয়া যাবে না। আপনি কি বলেন?
আসলে যারা অতীতে এবং বর্তমানে যাদের হাতে রক্ত আছে তারা তো টিকে না, টিকবেও না, ভবিষ্যৎ না।
হুম,
কারণ
রক্ত ধুয়ে ফেললে
না, রক্ত ধুয়ে ফেলা সহজে সম্ভব না, সম্ভব না।
শাস্তির মুখোমুখি হলে, শাস্তির মুখোমুখি হলে, শাস্তির মুখোমুখি হয়ে যদি থাকবে অ্যালাইভ, আদারওয়াইজ not, শাস্তি।
শাস্তির মুখোমুখি অতীত হয়েছে, বর্তমানও হবে। আর
কিন্তু এই শাস্তি যেন এই শাস্তি যেন গয়ের হয় না হয়, মানে মানে এই যে বলা হচ্ছে না,
না, গয়র হবে না। আপনার যারা অপরাধ করছে অপরাধীদের অবশ্যই শাস্তি হবে। আর বাংলাদেশের মানুষ খুব সচেতন, সুরাচারে কখনই পাত্তা দেয় না এবং ভবিষ্যতে দিবে না।
একটা কনসেপ্ট জনমনে বিল্ড আপ হয়ে গেছে। বলছে যে কিছুদিন আগে আপনি দেখলেন না, ওই যে জাতীয় পার্টির জি এম কাদের বললেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মিলে পঞ্চাশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে, এদেরকে বাদ দিয়ে আলোচনা করা যাবে না। যদিও জি এম কাদের যদিও জি এম কাদের কোন সময় কোন কথা বলতে হবে তা বোঝেন নেই, এই সময় বলে জনরোষের শিকার হয়েছেন এবং মামলা হামলার শিকার হতে পারেন, মামলা অলরেডি হয়েছে, কিন্তু কথা তো সত্যি, পঞ্চাশ পার্সেন্ট মানুষের জনপ্রতিনিধিত্ব আছে, তার মধ্যে কিছু লোকের অন্যায় আছে, সেগুলো বিচারের মুখোমুখি করতে হবে। আপনি কি বলেন?
আসলে জাতীয় পার্টি একটি বৃহত্তম দল ছিল, কিন্তু আমাদের জাতীয় পার্টির যে জি এম কাদের সাহেবের ভুল রাজনীতির কারণে আর জাতীয় পার্টি আপনার সুরাচারের দোসর হওয়ার কারণে তাদের আজকের এই পরিণতি।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন জাতীয় পার্টির স্বৈরাচারের দোষর, তার মানে যারা যারা নির্বাচন করেছেন তারা কি স্বৈরাচারের দোষর?
অবশ্যই
কেউ কেউ বলছেন, কোনো কোনো রাজনৈতিক দল বলছেন যে আমাদের নিবন্ধন বাঁচাতে বা নিবন্ধন পেতে আমরা নির্বাচন করেছি।
আসলে রাজনীতিবিদরা রাজনীতি করে দেশের কল্যাণের জন্য, গণমানুষের জন্য। এখন মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে যদি তাদের নিবন্ধন বাতিল হয়ে যায়, পরবর্তীতে কি তারা পাবে না? সেই নিবন্ধনের দোহাই দিয়া তারা স্বৈরাচারকে আরো স্বৈরাচার করে উঠবো, ফ্যাসিবাদকে আরো ফ্যাসিবাদ করে উঠবো, এটা তো কাম্য না।
আপনার অনুষ্ঠান দেখছেন পারভিন খান এবং ইমরাজুল ইসলাম রুবেল, দুজনকে ধন্যবাদ। ফারজানুল ইসলাম, নট ইমরাজুল ইসলাম, আপনাকে একটি বিষয়ে আমি ক্লিয়ার কনসেপ্ট দিতে চাই। বাংলাদেশের মানুষ ষোলো কোটি অথবা আঠারো কোটি, মতান্তরে বিশ কোটি, প্রত্যেকে রাজনীতি করে। তার মানে রাজনীতির প্রভাব মুক্ত কেউ না। মানে রাজনীতি যদি নাও করে, রাজনীতির প্রভাব থাকে।
আসলে রাজনীতি বাংলাদেশে সবাই করে না, রাজনীতি একটা বিশেষ ব্যক্তিরা করে। আর এই রাজনীতি করে ফেলে আমাদের দেশ, দেশের আজকের উন্নয়ন তো রাজনীতিবিদরাই করে, রাজনীতিবিদরা থাকবে, এখনো করে, ভবিষ্যতে রাজনীতি করব। আর রাজনীতিবিদের দেশ শাসন করব, রাজনীতিবিদরাই উন্নয়ন করব, আর রাজনীতিবিদরাই দেশ চালাইব।
না না, আমার আমার বক্তব্য ছিল যে বাংলাদেশের মানুষ যারা রাজনীতি করে বা করে না, রাজনীতির প্রভাব থেকে কেউই মুক্ত না।
না,
শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক পারিবারিক জীবনে প্রত্যেকটা চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই রাজনীতি তো একটা বিরাট বড় ক্রীড়নক। তাই রাজনীতি সবাই করে এবং রাজনীতির প্রভাবের মধ্যে থাকে। রাজনীতি করা অর্থে ভোট তো অন্তত দেয়, যে একটা ভোট দেয় সেও তো রাজনীতি করে। তো সেই রাজনীতিটা কেমন হওয়া উচিত? প্রতিহিংসার রাজনীতি হওয়া উচিত নাকি স্বচ্ছ হওয়া উচিত?
স্বচ্ছ হওয়া উচিত,
আচ্ছা, বিগত সরকারের আমলে যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, নানান দুর্নীতির বোঝা পাহাড় মাথায় নিয়ে তারা শেষমেশ এক ঝাঁক ছাত্র জনতাকে গুলি করে একটা ফ্যাসিবাদী রূপ ধারণ করে দেশ ছেড়েছে। সেই সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এখন ইন্টারপোল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, রেড অ্যালার্ট। আপনি এ খবরের প্রেক্ষিতে কি বলবেন?
সেটা কম হয়ে গেছে। আসলে বাংলাদেশের ইতিহাসে
না না, এখানে কমের বিষয় নয়, রেড অ্যালার্ট জারি করেছে তাকে গ্রেপ্তার করার জন্য। এটা ইন্টারন্যাশনাল একটা মানে তালিকায় পড়েছে যে যে দেশে যাক তাকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আসতে হবে।
আমরাও চাই তাকে গ্রেপ্তার করা হোক,
এর চেয়ে কম বেশি যাই হোক সেটা বিচারের আওতায় আসবে।
বিচারের আওতায় আনা, তাকে আনা উচিত।
আপনার নির্বাচনী এলাকা কোথায়?
নারায়ণগঞ্জ পাস
নারায়ণগঞ্জ পাঁচ। আপনি কি নির্বাচন করবেন এবার?
সময় বলে দেবে।
সময় বলে দেবে আপনি নির্বাচন করবেন কি করবেন না। তার মানে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে, নির্বাচন পদ্ধতির পরিবর্তন না হলে নির্বাচন করে লাভ হবে কি, তাই না? এমনটা বলতে চাচ্ছেন?
না, এখন যেভাবে দেশ চলছে তাতে মনে হচ্ছে যে রাজনীতি সংস্কৃতির পরিবর্তন হচ্ছে। আগামীতে
কিরকম নির্বাচন ব্যবস্থা আপনি চান?
হ্যাঁ, নির্বাচন ব্যবস্থা চাই এবং নির্বাচনের সংস্কার কমিটি হয়েছে এবং তাতে করে নির্বাচন ব্যবস্থা আগামীতে সুন্দর হবে আশা করি।
না না, কিরকম নির্বাচন ব্যবস্থা আপনি চান? মানে কালো টাকা পেশি শক্তি মুক্ত নির্বাচন ব্যবস্থা চান?
না না, তা চাই না, অবশ্যই না, না না না, তাহলে এটা হলে তো হে ফ্যাসিবাদী হয়ে গেল।
চান না? কালো টাকা পেশি শক্তি মুক্ত নির্বাচন চান না? না না, কালো টাকা পেশি শক্তি মুক্ত নির্বাচন চান না?
কালো টাকা পেশি শক্তি মুক্তি নির্বাচন চাই।
চান। তাহলে কালো টাকা পেশি শক্তি মুক্ত নির্বাচন যদি চান, তাহলে যাদের টাকা বেশি অবৈধভাবে আয় করেছে তারা রাজনীতি থেকে দূরে থাকবে কিভাবে, যদি নির্বাচন ব্যবস্থার পরিবর্তন না করা হয়? সেই
না, নির্বাচন ব্যবস্থা অবশ্যই পরিবর্তন হচ্ছে এবং হবে, আর আগামীতে জনগণই তার সিদ্ধান্ত নেবে। কালো টাকা কালো টাকা মালিকদের অবশ্যই জনগণ প্রতিহত করবে।
প্রতিহত করবে, কিন্তু আইনি কাঠামোতে কিছু থাকা দরকার আছে না?
সেটা হচ্ছে, সেটা যেহেতু যে সংস্কার কমিটি, আমি আশা করছি এবং আমি বর্তমান সংস্কার কমিটিকেও ধন্যবাদ জানাই, তারাও এই এই ব্যাপারটা দেখছে।
আপনি আশা করছেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নির্বাচন ব্যবস্থার সংস্কার হলে আপনি নির্বাচন করবেন,
এটা সময় বলে দেবে।
এটাও সময় বলে দেবে। মানে নির্বাচন ব্যবস্থার সংস্কার হোক আর না হোক, আপনি নির্বাচন করবেন কিনা এটা সময় বলে দেবে।
হ্যাঁ, জনগণ চাইলে,
খুবই চমৎকার অ্যান্সার দিয়েছেন। জনগণ চাইলে আপনি নির্বাচন করবেন, আর জনগণ না চাইলে
জনগণ না চাইলে কি করা যায়?
কি কি উন্নয়ন করতে চান আপনার এলাকায়?
আসলে এই মুহূর্তে উন্নয়ন কথাটা আমি বলতেছি না, আমি তো গণমানুষের অনেক চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নির্বাচনী এলাকা কোন কোন থানা নিয়ে?
নারায়ণগঞ্জ সদর এবং বন্দর।
দুটা থানা।
হম
আচ্ছা আচ্ছা, আপনি কি এস এম আকরামের নাম শুনেছেন?
হ্যাঁ, উনি আমাদের বন্দরের কৃতি সন্তান এবং কিছুদিন আগে উনি ইন্তেকাল করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং খুব ভালো মানুষ ছিলেন।
ইন্তেকাল করেছেন। আত্মার বিধেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। এস এম আকরাম সাবেক সংসদ সদস্য ছিলেন। তো আপনাকে পলিটিক্স ক্লাবে পেয়ে আমরা খুবই আনন্দিত। পলিটিক্স ক্লাবে যদিও আপনি সদস্য, তার উপরে আপনি একাধারে রাজনীতি, অপরদিকে আপনি মানবাধিকার সংগঠন করছেন, মানুষের কল্যাণে কাজ করছেন, যার কারণে পলিটিক্স ক্লাব অনেক সময় হিমশিম খেয়ে যায়। আপনাকে প্রশ্ন করে আমরা মানে ঠিকমতো আটকাতে পারি না। আপনি জনগণের উপরে এত আত্মবিশ্বাস কেন, কিভাবে সৃষ্টি হলো?
আসলে জনগণের সব কিছুর উৎস।
আচ্ছা,
আপনি রাজনীতি করেন আর এলাকাতে আপনি এই মাতব্বরি করেন, জনগণ যদি আপনাকে ভালো না বাসে আপনি সেখানে টিকবেন না। আগে আপনার জনগণের ভালোবাসা তৈরি করতে হবে।
তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন সবাই হিমশিম খাচ্ছে, মধ্যবিত্ত নিম্নবিত্ত হয়ে গেছে এবং নিম্নবিত্ত যারা তারা ফকির হয়ে গেছে। এবং আপনি জানেন যে বিগত তিন মাসে তিন হাজার নতুন করে কোটিপতি হয়েছে। এই যে ধনী এবং দরিদ্রের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে ব্যবধান বেড়ে যাচ্ছে এবং সিন্ডিকেট কখনোই কখনোই দমানো সম্ভব হয়নি এবং বিগত ফ্যাসিস্ট আমলে, বর্তমান সরকারের আমলেও ওই চার মাসে যদি সিন্ডিকেটকে অবদমন করা না যায় তাহলে দ্রব্যমূল্য কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে?
আসলে ফ্যাসিবাদ বা স্বৈরাচার দূর হয়েছে, কিন্তু তার প্রেতাত্মা দূর হয়নি।
ঠিক আছে, তার পেতাত্তা দূর হয়নি এবং স্বয়ং বাণিজ্য মন্ত্রী বলেছেন যে এরা খুব শক্তিশালী এই সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে কিভাবে আপনার এলাকায় আপনি অবদমন করবেন?
আসলে আমাদের বাণিজ্য মন্ত্রী মহোদয় যা বলেছেন তা অবশ্যই সঠিক কথা বলেছেন, কিন্তু ব্যবস্থা তো তাদেরই নিতে হবে।
আপনার কোনো ভূমিকা নাই।
আমাদের ভূমিকা জনগণের সাথে আছে, থাকবে না কেন?
আমি আশা করব পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে আপনাকে অনুরোধ করব, আপনার রাজনৈতিক দল, সে সাথে আপনাদের মানবাধিকার সংগঠনের তরফ এবং সেখানে কেন কোন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, কি কারণে, এবং তারা কোন পাইকারি বাজার থেকে আনছেন, কেন বাধার সম্মুখীন হচ্ছেন, কেন ঊর্ধ্বমূল্যের শিকার হচ্ছেন,
হয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে।
সব বুঝলাম, সব ঠিক হয়ে যাবে। আপনার রাজনৈতিক দলের মধ্যে এমন কোনো ইচ্ছা আছে কিনা, কিংবা আপনার মানবাধিকার সংগঠনের এমন কোনো ইচ্ছা আছে কিনা যে বাজার মনিটরিং একটা নিজস্ব সেল করবেন, টিম?
আসলে এই ব্যাপারটা তো সরকার দেখতেছে।
আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন?
আর হুম না না না, কেন বলবো না, কোনো কিছুরই অভাব না।
দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন? সাহসের অভাব? সবকিছু সরকার দেখতেছেন বলতেছেন কেন? আপনার নিজের কি করার আছে? আপনার দলের মধ্যে অন্ততপক্ষে এইসব বিষয় নিয়ে সপ্তাহে একটি আলোচনা সভা করতে পারেন
আসলে আমাদেরও মনিটরিং করা উচিত,
উচিত, এবং আপনারা নিজেদের মধ্যে আলোচনায় বসছেন কিনা।
আমরা বসবো।
তো আমি আশা করব আমাদের পলিটিক্স ক্লাবের জুরি বোর্ডের যিনি সদস্য উনি সৈয়দ মোখলেসুর রহমান, তাকেও আপনারা আপনাদের অনুষ্ঠানে রাখতে পারেন পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে। এবং বাজার মনিটরিং কি কোন সিস্টেমে করবেন, সেই সাথে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার জন্য কী কী বিষয়ের উপরে ফোকাস দেওয়া উচিত, আপনার নেতৃবৃন্দের সঙ্গে কোন কোন বিষয়ের উপরে কথা বলা উচিত, সেসব বিষয়ে একটা গাইডলাইন্স উনি হয়তো আপনাকে দেবেন। আপনি দেশবাসীর উদ্দেশ্যে বলবেন শেষ এক মিনিট, সেটা হচ্ছে যে যেমন আপনি বলেছেন এই শিরোনামে যে আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা দল, মত, ধর্ম এবং আমাদের গোষ্ঠী সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা যা কিছু সুন্দর, যা কিছু ভালো এবং যা কিছু ইতিবাচক সেটা আঁকড়ে ধরে থাকতে চাই এবং আমরা প্রতিহিংসা চাই না। দেশবাসীর উদ্দেশ্যে আপনি এক মিনিটে আপনার বক্তব্য বলবেন। আর আপনার এই বক্তব্যের মধ্য দিয়েই আমরা আজকে পলিটিক্স ক্লাবের আলোচনা এখানে শেষ করব। এক মিনিট বলবেন যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কী এবং আপনি দেশবাসীকে কী মেসেজ দিতে চান।
আসলে দেশবাসীকে আমি কি মেসেজ দিব? আপনার প্রথমত আমরা ছাত্র জনতার যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের উপরে সম্মান রেখেই আমরা আগামীর চিন্তা ভাবনা করব।
আচ্ছা আচ্ছা, আপনি কিসের উপর সম্মান রাখবেন? জনগণের উপর, জনগণের আত্মত্যাগ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র জনতার আত্মত্যাগের উপরে আজকের আমরা এই বর্তমান স্বাধীন, সেই বিষয়টা আমরা মনে ধারণ করব, প্রাণে ধারণ করব এবং এটাকে ধারণ করে আমরা অগ্রসর হব।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাদের যে স্পিরিট, তারা যে আত্মত্যাগ করেছে,
তারা আমাদের একটা নতুন বাংলাদেশ দিয়েছে,
আবু সাইদ মুগ্ধ যারা জীবন দিয়েছে, আত্মত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করবেন এবং তাদের দেখানো পথে হাঁটতে চাইছেন।
তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, আমরা তাদের দেখানো প্রতি হাত।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পলিটিক্স ক্লাবের স্টুডিওতে এসে আপনার সত্য কথন প্রকাশ করেছেন। আমরা আশা করব বাংলাদেশের অপর অপর রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব যে আমরা হয়তো স্বল্প আলো স্বল্প ব্যবস্থার মধ্যে এরকম একটি একাডেমিক আলোচনার আয়োজন করেছি, যেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর গুণগত মান উন্নয়নের জন্য চেষ্টা করছি। আমাদের এই চেষ্টাকে স্বাগত জানিয়ে বাংলাদেশের যত বাঘা বাঘা রাজনৈতিক দল আছেন এবং যারা রাজনৈতিক সচেতন, তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এগিয়ে আসুন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিন এবং আমাদের অনুষ্ঠানে এসে পলিটিক্স ক্লাবের মুখোমুখি হন, আপনার মনের ইচ্ছা এবং আপনাদের পরিকল্পনাগুলো দেশবাসীর উদ্দেশ্যে শেয়ার করবেন, বলবেন। জাতি জানতে চায়, জাতি তাকিয়েছে আপনাদের দিকে যে আপনারা কি দিতে চান, কি বাংলাদেশ ছিল এবং কি বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের পরিকল্পনা কি। আমি সকল রাজনৈতিক, মানবাধিকার, সামাজিক সংগঠনে সংগঠনকে অনুরোধ করব, আসুন পলিটিক্স ক্লাব, পলিটিক্স ক্লাবের মুখোমুখি হন। দুই বাই দুই পুরানা পল্টন ঢাকা থেকে আমি রাজু আহমেদ খান আজকের পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।